I don't ever slow up, no I don't take shit. I got no love.
তোর নাম কি বল? কিয় চিও মারমা। তারপর তোর নাম?
আমার নাম সাফে মারমা।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit.
কেউ কি বলতে পারবেন কাশ্মীরের মতো দেখতে বাংলাদেশের এইরকম জায়গা বিশেষ করে কোন জেলায় রয়েছে?
প্রায় একদম উপরে, এখান থেকে দেখব ভিউটা কেমন হয়। ওয়াও, আসলে মেঘের মতো একদম। খাদের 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 ও বাজে রে
হ্যাঁ, অনেক
আমি বর্তমানে এমন একটি জায়গাতে আছি যেখান থেকে কাশ্মীরের মতো ফিল পাওয়া যায়। কাশ্মীরকে পৃথিবীর ভূস্বর্গ বলা হয়, তবে আমরা বাঙালিরা ইচ্ছা হলে কাশ্মীরে যেতে পারি না। এটি দেখতে অনেক টাকা খরচ করে যেতে হয় ইন্ডিয়া বা পাকিস্তানে, যেটি বর্তমান পরিস্থিতিতে যাওয়া একেবারেই অসম্ভব। যদি বাংলাদেশ থেকে এই কাশ্মীরের মজাকে উপভোগ করা যায় তাহলে তো কোনো কথাই নেই। আসলে আমি কথা বলছিলাম সিন্ধুকছড়ির কথা। সিন্ধুকছড়ি খাগড়াছড়ি জেলার একটি উপজেলা। এটি মূলত পাহাড়ি এলাকা যা তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত। এই এলাকায় বেশ কিছু দর্শনীয় স্থান ও ঝর্ণা রয়েছে। আপনি যদি প্রকৃতি পছন্দ করেন তবে সিন্ধুকছড়ি আপনার জন্য একটি চমৎকার ভ্রমণ গন্তব্য হতে পারে, যেখান থেকে ইচ্ছামতো আম খাওয়া, কাশ্মীরের মতো প্রকৃতির মাঝে সময় কাটানো এবং পাহাড়ের চূড়ায় ওঠা সব মিলিয়ে আজকের ভিডিওতে থাকছে খাগড়াছড়ি নিয়ে আমাদের ভ্রমণ গল্প।
দুই পৃথিবী কিসের চাহিদায় ঘর ছাড়া। Don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.
Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that. Spitting slow, spitting fast. I could roast, I could gas. Think I'm okay at last, but I don't know if that can
প্রথমেই বলি কিভাবে যাবেন। চট্টগ্রাম শহর থেকে খাগড়াছড়ি যাওয়ার জন্য বাস সবচেয়ে সহজ উপায়।
বদ্দারহাট বাস টার্মিনাল এবং অক্সিজেন বাস স্টেশন থেকে খাগড়াছড়ি সরাসরি বাস পাওয়া যায়। বাসগুলো সাধারণত সকাল 7টা থেকে রাত 10টা পর্যন্ত চলাচল করে এবং খাগড়াছড়ি পৌঁছাতে প্রায় 4 থেকে 5 ঘন্টা সময় লাগে। এবার বলা যাক সিন্ধুকছড়ি নিয়ে। সিন্ধুকছড়ি মূলত প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত। এটি প্রকৃতির কোলে এক লুকানো রত্ন, পাহাড়, নদী আর সবুজে অপূর্ব মেলবন্ধন। এই এলাকার শান্ত ও মনোরম পরিবেশ আপনার মনকে শান্তি দেবে।
সিন্ধুকছড়ি থেকে। হ্যাঁ।
বল, তোর নাম কি বল?
কিয় মারমা।
কিয় চিও মারমা। তারপর তোর নাম?
আমার নাম সাফে মারমা।
সাফে মারমা। তারপর তোর নাম? এখন তোরা এখন কোথেকে আসতেছস?
সিন্ধুকছড়ি থেকে।
কি জন্য গেছস?
এমনি বেড়াইতে।
বেড়াইতে? তোর বাড়ি কোনায়?
বারে সকাল
কি তোরা কি দেখি মারমা ভাষা বল যা।
মারমা। কি মারমা বাসা দিয়ে কি?
সবাই মিলে, সবাই মিলে। ঘন্টা কি কেজি?
এখানে আপনি আদিবাসীদের সংস্কৃতি ও জীবনধারা উপভোগ করতে পারবেন। সিন্ধুকছড়ির প্রাকৃতিক সৌন্দর্য ও সাংস্কৃতিক বৈচিত্র্য আপনাকে মুগ্ধ করবে। এই এলাকায় বেশ কিছু দর্শনীয় স্থান ও ঝর্ণা রয়েছে। এখানকার মধ্যে অন্যতম হল ভগবানটিলা, আলুটিলা রহস্যময় সুড়ঙ্গ, আলুটিলা পর্যটন কেন্দ্র, মং রাজবাড়ি, মায়াবিনী লেক, তরুছড়া ঝর্ণা, নিউজিল্যান্ড পাড়া, শতবর্ষী বটগাছ, জেলা পরিষদ পার্ক, পানছড়ি রাবার ড্রাম, পানছড়ি শান্তিপুর অরণ্য কুটির, মানিকছড়ি মং রাজবাড়ি, মানিকছড়ি গিরি মৈত্রী পার্ক ও রামগড় চা বাগান। খাগড়াছড়ি রাস্তাগুলো সত্যিই খুব সুন্দর। উঁচু নিচু পাহাড়ের মধ্য দিয়ে আঁকাবাঁকা রাস্তাগুলো দেখতে অসাধারণ লাগে। রাস্তার পাশে সবুজ বন আর পাহাড়ের দৃশ্য মনকে প্রশান্ত করে তোলে। তবে কিছু রাস্তা বেশ সরু এবং পাহাড়ি হওয়ায় কিছুটা ঝুঁকিপূর্ণ। রাস্তাগুলো সত্যি খুব সুন্দর। রাস্তাগুলো পাহাড় আর সবুজে ঘেরা, আঁকাবাঁকা পথ আর চারপাশের দৃশ্য খুবই মনোরম। পাহাড়ের বুকে চিরে চলে যাওয়া রাস্তাগুলো যেন মেঘের রাজ্যে হারিয়ে যায়। আপনি কি কখনো খাগড়াছড়ি গাড়ি চালিয়েছেন? যদি চালিয়ে থাকেন কমেন্টে জানাতে পারেন। খাগড়াছড়ি রাস্তায় গাড়ি চালানোর সময় কিছু বিষয়ে বাড়তি সতর্কতা অবলম্বন করা উচিত। রাস্তাগুলো পাহাড়ি হওয়ায় এখানে অনেক বিপদ থাকতে পারে, তাই ধীরে চালানোই উচিত। এছাড়া কুয়াশা থাকলে হেডলাইট জ্বালিয়ে রাখা এবং অন্য গাড়ি থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখা খুবই জরুরি। এখন জেনে নেওয়া যাক খাগড়াছড়ি ভ্রমণের জন্য ভালো সময় কখন। আসলে খাগড়াছড়ি ভ্রমণের জন্য শীতকালই খুব ভালো। এই সময় আবহাওয়া বেশ আরামদায়ক থাকে।
এবং চারপাশের প্রাকৃতিক দৃশ্যও খুব সুন্দর দেখায়। আপনি যদি চান তাহলে বর্ষাকালেও যেতে পারেন, তবে এই সময় রাস্তা কিছুটা পিচ্ছিল থাকে। খাগড়াছড়ি ভ্রমণের জন্য কিছু জরুরি জিনিসপত্র সাথে রাখা জরুরি, যেমন হালকা শীতের কাপড়, আরামদায়ক জুতা, সানগ্লাস, টুপি এবং সানস্ক্রিন। আর হ্যাঁ, পাহাড়ি রাস্তায় হাঁটার জন্য ভালো গ্রিপের জুতা নিতে ভুলবেন না। এছাড়া জরুরি কিছু ওষুধপত্র সাথে রাখা ভালো। গ্রীষ্মকালে খাগড়াছড়িতে গাড়ি চালানোর সময় কিছু বাড়তি সতর্কতা অবলম্বন করা উচিত, যেমন পর্যাপ্ত জল, হালকা রঙের পোশাক, সানগ্লাস, টুপি এবং সানস্ক্রিন সাথে রাখুন। এছাড়া গরমের কারণে গাড়ির টায়ারের প্রেশার বেড়ে যেতে পারে, তাই নিয়মিত টায়ারের প্রেশার পরীক্ষা করা জরুরি। গরমের সময় ইঞ্জিন তাড়াতাড়ি গরম হয়ে যায়, তাই কিছুক্ষণ পরপর গাড়ি থামিয়ে ইঞ্জিন ঠান্ডা করার সুযোগ দিন। খাগড়াছড়ি আপনি অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে পাবেন। এখানে উঁচু উঁচু পাহাড়, সবুজ বন আর আঁকাবাঁকা রাস্তা আছে। আপনি চাইলে এখানে ট্রেকিং করতে পারেন, বিভিন্ন ঝর্ণা দেখতে যেতে পারেন আর পাহাড়ি সংস্কৃতি ও খাবার উপভোগ করতে পারেন। খাগড়াছড়ি আপনি বিভিন্ন রকমের পাহাড়ি খাবার পাবেন। এর মধ্যে বাঁশ দিয়ে রান্না করা খাবার যেমন ব্যাম্বু চিকেন খুবই জনপ্রিয়। এছাড়া এখানে বিভিন্ন রকমের ভর্তা, সবজি এবং মাছও পাওয়া যায়। তাহলে খাগড়াছড়ি গেলে অবশ্যই এই খাবারগুলো চেখে দেখবেন। খাগড়াছড়ি আপনি এছাড়াও বিভিন্ন রকমের ফল পাবেন। এর মধ্যে আনারস, কলা, পেঁপে, কাঁঠাল, লিচু এবং কমলা অন্যতম। এছাড়া এখানে বিভিন্ন রকমের বনফলও পাওয়া যায়, যা হয়তো আপনি আগে কখনো দেখেননি। খাগড়াছড়িতে মূলত ১৩টি ভিন্ন জনগোষ্ঠীর মানুষ বসবাস করে। এদের মধ্যে চাকমা, মারমা ও ত্রিপুরাই প্রধান। তাদের সংস্কৃতি, পোশাক, খাদ্যাভ্যাস এবং জীবনধারা সমতলের মানুষ থেকে সম্পূর্ণই আলাদা। পাহাড়ের কোলেই তারা এক সহজ সরল জীবনযাপন করে। গাইস, আমাদের পরবর্তী ভিডিওতে আসতে চলেছে এই জায়গা থেকে আম পেড়ে আম খাওয়া এবং আমের বাজারে গিয়ে আম এবং লিচুর দাম অন্যান্য জায়গা থেকে কম আছে কি না সেই ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। So thank you for watching this video.